এখন আমরা সবাই অনেক স্বাস্থ্য সচেতন, তাই জন্য আমরা অলওয়েজ চেষ্টা করি হেলদি খাবার খাওয়ার জন্য। Ranna Valobasi চ্যানেলের নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আমার মায়ের শরীরটা খারাপ, সেই জন্য আজকে মায়ের ভয়েসটা আমি দিচ্ছি। আজকে Ranna Valobasi র মেনুতে থাকছে প্রোটিন আর ফাইবারে ভরপুর ডালিয়ার একটা সুন্দর সুস্বাদু রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটার প্রিপারেশন আমরা কিভাবে করব। প্রথমে একটা বাটিতে মেজারিং কাপ দিয়ে হাফ কাপ ডালিয়া নিয়ে নিতে হবে। তারপরে দুই রকমের ডাল, মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে আরও হাফ কাপ নিয়ে নিতে হবে। তারপর এই ডালিয়া আর ডালের এই মিশ্রণটাকে দুবার তিনবার করে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করে আগে কন্টিনিউ করুন। ডাল আর ডালিয়ার এই মিশ্রণ ধোয়া হয়ে গেলে কড়াইতে একটুখানি সর্ষের তেল নিয়ে নিতে হবে। কড়াইতে তেলটা ভালো করে ছড়িয়ে সেটাকে গরম করতে দিতে হবে। তাতে অল্প জিরে ফোড়ন দেব। তারপর ধীরে ধীরে গাজর কুচি, অল্প বিনস কুচি, অল্প রাঙা আলু কুচি। আপনারা এতে আলু কুচিও ইউজ করতে পারেন, আমরা হেলদিয়ার ভার্সনের জন্য রাঙা আলু কুচি ইউজ করেছি। তারপর পেঁয়াজ কুচি দেব। যাদের নিরামিষ খাওয়ার ইচ্ছে তারা পেঁয়াজ কুচিটা স্কিপ করে দিতে পারেন। এবারে এটাকে অল্প করে ফ্রাই করে তার মধ্যে ডালিয়া আর ডালের এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। সেটা ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে নিতে হবে। সেটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যেই কাপে ডালিয়া মেজার করা হয়েছিল সেই কাপে তিন কাপ জল দিয়ে নিতে হবে। এক কাপ ডালিয়া আর ডালের মিশ্রণের জন্য তিন কাপ জল লাগবে। এবারে জলটা দিয়ে মিশ্রণটা ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাবেন ভালো করে ফুটছে। তখন এটা ভালো করে নাড়াচাড়া করে আরেকটু মিশিয়ে নিয়ে তার মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নিতে হবে। আপনাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে এটা স্কিপ করে দিতে পারেন বা অল্প ইউজ করতে পারেন। আবারও এটাকে ঢাকা নিয়ে নিতে হবে কিছুক্ষণ। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা আবার খুললাম। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে তারপর ওটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার ঢাকনাটা খুলে সেটাকে নাড়াচাড়া করে নিতে হবে আবার। এবার কড়াইটা একটা সাইডে সরিয়ে রেখে একটা ফ্রাই প্যান নিয়ে নিতে হবে। এবার ফ্রাই প্যানে একটুখানি তেল নেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে সেটার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা পনির দিয়ে নিতে হবে। এভাবে পনিরটা নেড়ে চেড়ে ব্রাউনিশ করে ফ্রাই করে নিতে হবে। এবার যতক্ষণ পনিরটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অন করে দিন, যাতে এই ভিডিও যখনই আসবে এই চ্যানেলের ভিডিও তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার কড়াইটাকে আবারও গরম আঁচে বসিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে নিতে হবে। এবার সেগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। পনিরটা মেশানো হয়ে গেলে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে নিতে হবে। এবার ঘিটা মিশিয়ে নেব। এতক্ষণ এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবারে কড়াইটা নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদেরকে এভাবেই ভালোবেসে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।